রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না বাইনা ইয়াদাই সা'আতি লা আইয়ামান আগে এমন একটি সময় আসবে যে সময়ে তিনটি তিনটি ঘটনা ঘটবে আর অনেক ঘটনার কথা বলা হয়েছে এই হাদিসে বলা হয়েছে তাকছুরু ফীহি আল ফিতানু ওয়ায়াকছুরু আল হারজু ওয়া ইর্ফা আল ইলমু আও জাহালু ত্রি বছর তখন ফিতনা চারিদিকে ছড়িয়ে পড়বে তখন হত্যা মারামারি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং জ্ঞান তুলে নেওয়া হবে অর্থাৎ আলেমদেরকে তুলে নেওয়া হবে আলেম তখন থাকবে না আইবুল্লাহ মোহাম্মদ ইকবাল ভাই বলছি না আলেমদের প্রতি আমাদের শ্রদ্ধা কেমন থাকা দরকার সেই বিষয়ে আমি বলছি এবং এই জন্য বিখ্যাত একজন মুসলিম স্কলার অ্যাজ ওয়েল এজ এ ভিশনাল লিডার তিনি বলেছিলেন তোমরা তোমাদের সিংহদেরকে হত্যা করো না তাইলে অন্য জাতির ছাগলগুলো তোমাদেরকে খেয়ে ফেলবে তোমাদের সিংহদেরকে হত্যা করো না আর মুসলিম উম্মার সিংহ চোলামায় কারণ কারণ তারা ফ্রম দ্য ভেরি ফ্রন্ট তারা মানুষকে পথ দেখিয়ে নিয়ে যায় বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি আপনি দেখেন যে প্রথম ন্যাশনাল কোন ক্রাইসিস তৈরি হয়েছে তাহলে আপনি দেখবেন দেখবেন দ্য ফার্স্ট ভয়েসেস রেজ বাই দ্য পিপল অফ দল অবভিয়াসলি ইন এভিটেবলি যখনি কোনো ঘটনা ঘটে তাহলে প্রথম যারা তাদের ভয়েসটাকে রেজ করেন মানুষকে সচেতন করতে চান তারা হচ্ছে ওলামাইকার ফলে কোন জাতি এই আমাদের সালাফরাত তারা বলেছেন যে ওলামায় কারামরা তার যদি ঘুমিয়ে থাকে তাহলে জাতি মৃত হয়ে যায় ওলামায় কারামরা যদি জাগ্রত থাকে তাহলে জাতি জাগ্রত থাকে আলেমদেরকে শ্রদ্ধা করতে হয় কারণ আলেমরা হচ্ছে জাতির বিবেক মানুষ আলেমদের বিবেকে সমাজকে দেখে আলেমদের চিন্তায় সমাজের রেফ্লেকশন ঘটে এবং সমাজের পরিবর্তন কিন্তু আলেমদের মাধ্যমে ঘটে রাসুল্লাহ সাল আলী আসাল্লাম তিনি তেইশ বছরের যে জীবন যাপন করেছেন এই যে আপনারা আজকে এই মঞ্চে যে আপনারা বসে আছেন না সেই তেইশ বছরের ফসল আপনারা ভোগ করছেন তেইশ বছর তিনি যে কাজ করেছেন এর মধ্যে তেরো বছর হি ওয়াজ সো মাছ মানে নিগৃহীত ইন ম্যাক্কা মক্কায় তো তিনি আসলে কোন অবস্থায় তিনি কাজ করতে পারেন না মার্জিনালাইজ টর্চার্ড এরকম একটা অবস্থায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তাকে মদিনায় চলে যেতে হয়েছে মদিনায় গিয়ে ছয় বছর তিনি কাজী করতে পারেননি বলে বিকজ ওয়ার্স এন্ড ব্যাটলস ইনজাস্টিসেস ওয়ার ইম্পোজড আপন হিম তিনি তো ফ্রিলি দিনে দাওয়াত দিতে পারেননি তারপরে

জাবের আপনি আবদুল্লা রাদি আল্লাহ তালানহ বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসছে জাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম দেখলেন জাবের অনেক দূরে অনেক পিছিয়ে সবাই সামনে এগিয়ে যাচ্ছে

দেখলেন যে তার জামা একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারতো না এটা কিসের দাগ ইয়া রাসুল আমি বিয়ে করেছি সেই সময় রাসুল উল্লাহ সাল্লাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোলা এই বুকা

কেবল এইটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ বিঘুণিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবল মাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা ছুবিয়ে দেয় এট হতে পারে এক লোটা বা এক বদনা পানি কিন্তু 1700 বা 1600 ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মত পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে কিন্তু পানির ছিল মাত্র এক লোটা 1400 লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল কেবল মাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নেও চোদ্দ খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওরটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুলুল্লা সালাম বললেন যাবে থামো যাবের থামলেন তোমার ওরটা আমি কিনতে চাই আর রাসুল্লাহ একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমনে হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ মাত্রাম দশ বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু বাচ্চারা অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটি এটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহ ভাবে একটা ডিস্ট্রাকশন ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহ ভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যে রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোন পাপের ট্রেস নাই যে ট্রেস ডিভাইসের মধ্যে পাওয়া যায় না সবকিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের এভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সবকিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিলেন ইন্টেলেকচুয়ালি ম্যাচিউর রাসুল তাকে বার বললেন দশ বারই তিনি ডিনাই করলেন অতপর যখন এগারোতমোবার তাকে বললেন তিনি বললেন ইয়ারাসল ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় কি বলেন ইয়ারাসাম না দেড় না একটু বেশি বলতে বলতে এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি দাম বলে বললেন এটা চল্লিশ হাম দেবো যাও এবার তিনি বলেন ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি

আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাত আহলিহা যিল্লা ওয়া কাযালিক ইফআলুন আল্লাহ তাআলা বলেছেন সৈরাচারদের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোন একটা সমাজে অথবা কোন একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষদের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায়

একটা অর্থ রয়েছে মানে এটা সব সময় চলে এটা হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেলে মোদারের মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল উল্লাহ সাল্লামের চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনক ভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে করে দিতে পারতেন কিন্তু এতে যাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্ন কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল উল্লাহ সাল্লাম একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা জন্য যাবে আর কোনদিন না ভুলে এরকম মানুষকে কি কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে তো হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সমানিত বোনেরা প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল লোকের জন্য ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজালু লাহুমুর রাহমানু উদ্দা

একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিগদেরকে অথবা তাদের তাদের মেয়ে ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে সকল মেয়ের আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর উঠদেরকে আর বাংলাদেশি লোকেরা তাদের তাদের বেশি ভালোবাসা হলো কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারেনা অজিরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালা বলেছেন মায়েরা যারা আছেন অন্য কথা বল অন্যদিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি জায়ুত এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইন্নাাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজালুল লাহুমুর রাহমানু ওয়া তা আপনি দেখতে পান না আপনি যদি চোখ মেলে একবার তাকান তাইলে দেখবেন যারা ঈমান এনেছিল যারা আমল সলিহ করেছে আল্লাহ সুবহান ওয়া তাআলা সায়াজাল সিন এটা কিন্তু সামটাইমস এটা তাউকিদের জন্য ব্যবহৃত হয় এটা কেবল মাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাওকিদের জন্য তাকিদের জন্য স্ট্রেস এন্ড এমফেসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়া জালু আল্লাহ উইল সিউলি এন্ড ইয়া জালু শব্দটি জালা ইয়া জালু কোরআনে অনেক করতে ব্যবহৃত হয় তোর মধ্যে একটা চলে রিপ্লেসমেন্ট এটা রিপ্লেসমেন্ট যেমন ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা আমি জমিনে একজন প্রতিনিধিকে রিপ্লেস করতে যাচ্ছি কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন রিপ্লেসমেন্ট এখানে করছি আল্লাহর কসম যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি ইমান আনে এবং ভালো কাজ করে আল্লাহ সব হান এদের জন্য অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেন একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোন আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই হতে পারে যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দি ছিল কিন্তু তেরো চোদ্দ পনেরো ষোলো বছর বিশ বছর পরেও সমগ্র পৃথিবী তাদের জন্য কাছে এরকম কাদের নাই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে ইনহা লা তাআমাল আবসার ওয়ালাকিন তাআমাল কুলুবুল্লাতী যদি অন্তরে দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ তাআলা কি রকম ভালোবাসাতে তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যেই সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য সেজদাই গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানকে যদি আপনারা এরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বকত আরাইহিস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানুন এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে উঠে এমন বহু লোক আছে কেপে উঠার অর্থ আমি জানি না কারণ এটার কোন এক্সপ্লেনেশন না আল্লাহ দিয়েছেন না আল্লাহ রাসুল দিয়েছেন কিন্তু কেঁপে উঠার কথা তো বলেছেন এবং পর্যায়ে বর্ণনা এই বর্ণনার মধ্যে কোনো সন্দেহ নাই

তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক আপনাকে প্রচন্ড তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আপনার এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি জানি না ফিফটিন মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই قول الله سبحانه وتعالى إن الذين آمنوا وعملوا سبحانه الله سبحانه وتعالى إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة أن لا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون قرآن الشبطة شب دو ديام بسرشن كوري تالي تاونيك شما لك إن الذين قالوا ربنا الله ثم استقاموا أمي شدو تتنزل شب بولي تتنزل هذا باب التفاعل هذا باب التفاعل باب تفعيل باب إفعال أو যদি আমরা বলি বাপ নাসারা অথবা দরাবাজিকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন அரবিক এটাতে বলি ফ্যামিলি নাম্বার 1 এটাতে ফ্যামিলি নাম্বার 6 ফ্যামিলি নাম্বার 6 এ কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত অনেক বেশি যেমন তানাজ্জালুল মালায়িকাতু ওয়ার রূহু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়িকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইসতিরা অথবা লিল কাসরা এটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তার ঈমান এনেছে ইমানের উপর তারা শুধুও ছিল আল্লাহ সব হান বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেস্তা তাদের উপর এসে নাজিল হয় তা তাতানা এবং ফেরেস্তার এসে তাদেরকে বলে আল্লাহ তাকাফু ওয়ালা তাহজানু ও আবশির বিল জান্নাহ আল্লাহ তাকাফু তাকাফু এবং তাহজানু তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই অতীতের যা তোমরা করেছো এর জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ অনেক মানুষ আছে যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর তার কাছে আসে, তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আরো একটা দিন বাঁচতে চাই আরো একটা দিন থাকতে চাই এটা বলে আল হাউস এবং আল হেসন অথবা আল হোসন হোসোন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যেন আল্লা সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে এসে তাদের কাছে বলে আপনি হয়তো মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাছেন আপনি বাবা কাছে আপনার আপনার সন্তানরা সময় এবং কিন্তু আপনি হাসছেন হাসছেন কেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথ্য অথবা মৃত্যুর দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যান্য কাঁচছে কেন আপনি হাসান জানেন কারণ ফেরেস্তার এসে আপনাকে বলেছে আল্লা তু আল্লাহ তাহাজ তিন নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ও আবেশির জন্য এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও না হানু আউলিয়া হুকুম ফিল হায়াতের দুনিয়া ওফিল আখেরা তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখেরা তো তোমাদের বন্ধু আমরা রাসুল্লাহ সাল আলী আসলাম বললেন তো আজ ফি জাসাদিহি ব্যক্তি যখন মারা যায় তখন তার রুহটা তার শরীরে ফিরিয়ে দেওয়া হয় এবং তাকে তখন ফেরেস্তারা এসে তাকে

কোরআনের উপর ইমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোন অন্যথা করি নাই তখন আসমান থেকে তাই তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সদা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আব্বাস ভানুতারা বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আফ্রিসু হু মিনাল জান্না ও আল বিসু মিনাল জান্না তাকে জান্নাতের একটা বিছানা তার জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেওয়া হোক দেয়া হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাও হিহি কোরআন হাদিস এসে তারপরে তার কাছে আসে মির রাও হিহা অথুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকা গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সুফান তাদের অন্যদের অন্তরীদের ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সুফান সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্ট্রোকেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহত ভাবে চলুন আশা করছি সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ এখানকার ম্যানেজমেন্টকে সেই তৌফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ আল্লাহনুয় তাহলে তার দিনের জন্য তার সেরিয়ার জন্য এবং তার রাসুলের সন্ন্যের জন্য কবুল করে নিন এখানকার ওলামা এ কারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ সব হানতে তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ সব তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যেন সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাছ জাজাকুমুল্লাহ খায়ের আপনারা অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল্লাহ ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং